Welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো তোমরা ব্লগটা দেখতে থাকো। এখন বাজে দুপুর 2:20। 2:20-তে আমি বাড়িতে এসে সবথেকে বড় কথা আছে চান টান করে রেডি হয়ে একদম পুরো সব কিছু কমপ্লিট করে নিয়েছি। তো খাওয়া দাওয়া বাকি আছে, খাওয়া দাওয়া খাবো। আজকে মমসোনা আজকে আসেনি, ও শনিবার দিন আসবে। আর মমসোনার মা আজকে ও বাড়ি গেছে, কিছু কাজ আছে। তো সামনে ওদের বিয়ে বাড়ি একটা আসছে, তো সেই বিয়ে বাড়িতে কিছু কেনাকাটার ব্যাপার আছে, যার জন্যে শপিং করার জন্য ওরা গেছে। কিছু কারুর হয়তো মামা শ্বশুর আছে, ওদের কিছু জিনিসপত্র লাগবে, ব্যাগ ট্যাগ কিছু একটা ব্যাপার আছে, সেই সব ব্যাগপত্র কেনার জন্য গেছে। তো ও আমার জন্য রান্না টান্না করে দিয়ে গেছে, আমি খাবার খাবো, এখনও খাবার খাইনি, তো খাবার খেতে বসবো। তো তার আগে মমসোনাদের নাচের প্রোগ্রামটা এর আগের ভিডিওতে দেখানো হয়েছে। তো যাই হোক, যদি কাবে কেউ দেখে থাকো কি মানে কেমন লাগলো না লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর আমাদের সবথেকে বড় কথা মমসোনার আর দুটো দিন পর, আজকে হচ্ছে 28 তারিখ, আজকে 29 তারিখ, 29, 30, 31, হ্যাঁ ফার্স্ট জানুয়ারিটা মমসোনা আসছে। তো আমার কাছে অনেক মানে রিলস ও অনেক কটা বানিয়েছিল এখানে, তো সেই রিলসগুলোর মধ্যে সবই আপলোড করে দেওয়া হয়েছে মানে ইউটিউবের মধ্যে। তো আমি ইউটিউবেও আপলোড করি, এখন আপাতত ফেসবুক পেজ একটা আছে, ফেসবুক পেজেও আপলোড করছি। ইনস্টাগ্রাম আছে, ইনস্টাগ্রামেও surath Kundu নামে আছে, ওখানেও আপলোড করছি। তো ওখানে কিছু আমার নিজেরও রিলস আছে, প্লাস মানে মমসোনারও কিছু রিলস আছে, দুজনের রিলসই ওই ইনস্টাগ্রাম প্লাস ফেসবুকে আপলোড করছি। তো চলো দেখি খাবার নিয়ে আসি, খাবার নিয়ে এসে খাবো। তো এই যে, প্লাস, এখানে প্লাস আছে, এই যে মিস্টার আমার ভাইজি এসছে প্লাস নিতে, চলে গেল প্লাসটা নিয়ে, ওর কিছু কাজ আছে, সে কাজটা করার জন্যে। চলো খাবার বেরিয়েছে নাকি দেখা যাক। এই তো খাবার এসে গেছে, খাবার রেডি আছে, ভাত আছে, শাক ভাজা, এটা আছে আলু দিয়ে, আলু আছে, কপি আছে, আর তলায় মাছটা আছে, হ্যাঁ মাছের ঝোল আছে, আলু কপি দিয়ে খেয়ে নেবো আজকে। খাওয়া দাওয়া হয়ে গেল। এবার যেহেতু এই জানলাগুলো আমি যদি বন্ধ না করে দিয়ে যাই তাহলে রাত্রেবেলা ঠান্ডা ঢুকে ঘরটা ঠান্ডা হয়ে যাবে, ওই জন্যে এই জানলা দরজাগুলোকে বন্ধ করে দিতে হয় আমাকে।
তো বলছিল আজকে নাকি এই টিভিটা একটু সমস্যা হচ্ছিলো, মানে টিভিটা প্রবলেম হচ্ছিলো, কী হয়েছে, টিভিটা চলতে চলতে টিভিটা হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছিলো। তো আমি এসে চালালাম, চেক করলাম, দেখলাম, দেখি না টিভিটা ঠিকই আছে, কোনো প্রবলেম নেই। তাহলে মনে হয় পেছনে ওইখানে এখানে একটা লুজ কানেকশান আছে, এই তারটা মাঝে মাঝে টান পড়াপড়ি করে, এই যে তারটা, এই মাঝে তারটা এদিক ওদিক টান পড়া বলে এই তারটার জন্য হয়তো ওইদিকে টিভিটা অফ কিংবা অন হয়ে গিয়েছিলো। তো যাই হোক, আমি এসে পেছনটা একটু দেখে একটু ঠিক করে দিলাম, প্লাস এই তারটাকে একটু ঠিক করে দিলাম। তো টিভিটা চালিয়ে দেখলাম না ঠিক আছে, আমি ক্যামেরায় দেখাতে পারছি না টিভিটা চালানোটা, তো আমি টিভিটা আশা করি ঠিক করে দিয়েছি। বাবা তো রাত্রিরে আসে, বাবা এসে টিভি দেখে, তো টিভিটা দেখবে, তো টিভিটা কেমন আছে না আছে বাবাকেও বলে যাচ্ছি, হ্যাঁ, যে যদি বন্ধ হয়ে যায় কি অফ হয়ে যায় আমাকে একবার রাত্রিরে এসে জানাতে, আমি তাহলে জিনিসটা বাবাকে বোঝাতে পারবো কিংবা একবার ভালো করে চেক করে নেবো। তো যথারীতি আমি মিনিট 10-15 রেস্ট নেবো, তারপর আবার আসতে যাবো। চলো দেখতে। এখন বাজছে 10:40, আমি বাড়ি চলে এলাম। তো 10:40-এ আজকে তোমার ওই সকাল থেকে মোটের উপরেই চললো, তো সব রকম কাজই করলাম, দোকানও করলাম। তো এখন বাড়ি চলে এসেছি, মমসোনারা নেই। তো আজকে বাড়িতে এসে দেখলাম তরকারি আছে, চলো দেখাচ্ছি। হ্যাঁ দেখো, হাতে তরকারি নিয়েছি। দেখো তরকারিটা কেমন করে গরম করছি দেখো, দেখো মানে নিচে ঠেকবে না অথচ গরম হবে। দেখো আওয়াজটা শোনা যাচ্ছে, দেখো মানে এটা নিচে ঠেকবে না, কিন্তু এরকমভাবে তরকারিটা গরম হচ্ছে। আমি সাঁড়াশি করে ধরে আছি হাতে। তো এখন শীতকাল, ওই জন্যে আর তরকারিটাও গরম করা দরকার আছে। ভালো করে দেখা, দেখো শুধু তলায় তাপটা লাগছে। তো যেহেতু এটা গ্যাসটাকে আমি এঁটু করতে চাই না, এটা হচ্ছে ভাতের এঁটু আছে, জাস্ট তরকারিটা গরম হয়ে যাবে। তো এরকমভাবে করি যখন থাকে না, মানে গ্যাসটা এঁটু হয়ে গেলে আবার কি এটাকে মুছতে হবে, তা আমি অত মুছতে ফুছতেও পারি না, অত আমার সময়ও নেই। আমি তরকারিটা কোনো রকমে হালকা একটু গরম হয়ে যাবে, ওই তরকারিটাই খেয়ে নেবো। তো চলো দেখো, দেখো তরকারিটা ফুটছে, দেখতে পাচ্ছ তো? আমি কিন্তু টাচ করিনি। এই যে ভাত আছে, তরকারি আছে, একটা মাখা আছে একটা। সকাল সকাল মেঘলা আকাশ, সূর্যের রৌদ্র উঠেছে, কিন্তু এখনো পর্যন্ত ফোকাসটা দেয়নি, যা সূর্যটা আলো হয়ে আছে।
এই দেখো বাইরেটা। গুড মর্নিং, সকাল সকাল উঠে পড়লাম। এখন বাজছে আমার 7টা বাজতে 10। আমি উঠেছি 6টায়। উঠে কিছু কাজকর্ম ছিল, মানে ওপরে কিছু বাসন ছিল, মাসিকে নিচে নামিয়ে দিয়ে আসা, সেটা এখন আপাতত পূজা নেই, ও ওই বাড়িতে গেছে, যার জন্যে আমাকে এই বাসনটা নামাতে হলো। কালকে রাতে যেগুলো খাওয়া ছিল, যে বাসনগুলো ছিল, হাঁড়ি একটা ছিল, ওগুলো নিচে নামিয়ে দিয়ে এলাম। তো তারপর এখন একবার বেরোবো, তারপর এসে একটু চা করে খেতে হবে, তারপর তো বেরোবো। যাই হোক, চলো সকালবেলায় দেখতে থাকো। রাতে এসে এই টিভিটা চালিয়ে দেখলাম মোটামুটি ভালোই চলছে, কোনো প্রবলেম নেই। আমাকে বললো প্রবলেম হয়েছিল, তো সেটা আমি চেক করে দেখে নিলাম। তারপর তোমাদেরকে তো বললাম যে তারে একটু ডিস্টার্ব হয়েছিল, একটু হয়ে গিয়েছিলো, ওটাকে ঠিক করে দিলাম। তো চলো, একটা টুপি কিনে এনেছি, এই টুপিটা একটু ডিজাইনের। দেখো টুপিটা, এটা হচ্ছে টুপি, আর এটা হচ্ছে এই যে গলায় দেওয়া যাবে, ঠিক আছে। অনেক সময় হেলমেট পরে মানে গাড়ি চালালে কী হয়, গলায়টা ঠান্ডা লাগে। দার্জিলিংয়ে কিনবো ভেবেছিলাম, কিন্তু এই টুপিটা দার্জিলিংয়ে কিনতে পারিনি। আর এই যে এই টুপিটা, এইটা গলার মধ্যে এইখানে লাগিয়ে নিলাম, দিয়ে হেলমেট পরে নিলাম, তাহলে এই গলা এই দিক দিয়ে হাওয়া ঢুকবে না, কি ঠান্ডা লাগবে না এই এই পোর্শনটা। আর টুপিটা এটা তো মাথায় নর্মালিভাবে এটা পরা যাবে। তো এটা সাধারণত আমি বাইরে যাব বলে কিনেছি। আর দার্জিলিংয়ে এই জিনিস দেখেছিলাম, এক অনলাইনে দেখেছিলাম, তারপর দার্জিলিংয়েও দেখেছিলাম। দার্জিলিংয়ে আমি এই জিনিসটা কিনিনি, দার্জিলিংয়ের দামটা একটু অনেকটা বেশি বলছিলো। তো যাই হোক, আমি বর্ধমানে এসে এই টুপিটা নিলাম। তো আমি এখন যার কাছ থেকে নিয়েছি, এখন সেরকম কিছু দাম বলেনি, আমাকে পরে বলবে বলেছে, পরে হয়তো তোমাদেরকে জানাবো টুপিটা কত দাম নিল। চলো, সকাল সকাল বেরিয়ে পড়লাম। এটা গ্রীষ্মকাল হলে এতক্ষণ রাস্তায় ভিড় হয়ে যেত, কারণ শীতকাল, সেই জন্যে রাস্তায় লোক কম আছে। অবশ্য এখন ছুটি চলছে, আজকে 30শে ডিসেম্বর, তার জন্যে।
এইখানটা প্রচুর ভিড় থাকে সকালবেলা। আবার বাড়ি চলে এলাম। তো এই দুধ চাপিয়ে দিয়েছি, দুধটা গরম হচ্ছে।